তোমরা কারা? সবাই বলে তোর হলো না, তাল হলো না। শহীদ পরিবার কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। সবাই বলে আরো জোরে, বাইরে ভাই, চাচা, চাচা গো চাচা, জোরে বলো, দেখে দাও, শুনে দাও, জানিয়ে দাও। আমরা কারা? আমরা কারা? জানিয়ে দাও, দেখিয়ে দাও, উঠিয়ে দাও, আরো জোরে।
মূলত রাজধানীর বিজয় সরণিস্থ কলমিলতা বাজার ও মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প এটি আমাদের মুক্তিযুদ্ধ পরিবারকে ক্ষতিপূরণ সহ ফেরত দেওয়া অথবা আমরা রাজপথে লড়াই করে জীবন দেবো, এরকম একটি প্রেস রিলিজ নিয়ে কিন্তু তারা এখানে আন্দোলন করছে।
দেখিয়ে দাও। আমরা কারা? তোমরা কারা? আরে ভাই, ও ভাই,
আপনারা দেখছেন যে
সবাই বলে জোর হলো না, তাল হলো না, জোরে বলে বাইরে ভাই, ও ভাই, ও খালা, খালা গো খালা, ও খালা, আমরা কারা?
কিন্তু বস্তি থেকে উঠছে এবং তারা কিন্তু যে দাবিগুলো করছে সেগুলো সম্পর্কে আপনাদের নজরে রাখতে চাই। দীর্ঘদিন যাবৎ দেশের স্বেচ্ছা সময় দুর্নীতি, লুটপাট, সন্ত্রাস এবং বিচারহীন অরাজকতা তোমাদের কর্মকর্তা এবং কর্মচারীগুলোর অধিকাংশই নৈতিকহীনতায় ভুগছেন, শোষণ ও ভয়ে শাসিত মানুষকে দাবিয়ে রাখছে।
তোমরা কারা? জোরে জোরে, জোর হলো না, তাল হলো না, জোর হলো না, বাইরে ভাই, ও ভাই, সবাই বলে আমরা কারা?
শহীদ মুক্তিযোদ্ধা পরিবারগুলোর দুর্নীতি, লুটপাট, সন্ত্রাস ও অরাজকতার ঝুঁকি একটি বিষয় একটু আমরা জানতে চাই, আপা একটু বলেন না।
কি দাবিতে আসছেন? জি বলেন, বলেন, আপনি বলেন কি দাবি নিয়ে এসেছেন এখানে?
সকলে আমরা বস্তিবাসী, আপনারা যার যার কাছে বক্তব্য নেওয়া নেবেন, যে যা বলে তাই নেবেন, এখানে কোনো সমস্যা নাই। যে যা দাবি করে তাই মানতে বাধ্য সরকার।
কি দাবিগুলো কি আপা, আপনি একটু বলেন। আপা কি দাবিতে আসছেন?
আপনারা কেউ একজন বলেন, কেউ একজন বলেন।
আপা কি দাবিতে আসছেন এখানে? আপনি বলেন, আপনি জানেন না আপা?
কি দাবিতে আসছেন ভাইয়া?
এখানে কিন্তু বিগত স্বৈরাচারের আমলে আমি কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী, তবে আসলে আমাকে অনেকে কষ্টের কথা শোনাচ্ছে। এখন অনেকে বলতেছে আপনি তো ন্যায়ের কথা বলেন, জনগণের কথা বলেন, জাতির কথা বলেন, সেক্ষেত্রে আপনাকে আমরা দাবির কথা বলছি। ওনাদের যে বস্তি ছিল ওই বস্তি পুনর্বাসন চাই। ওই বিগত স্বৈরাচারের আমলে তারা দুটি দাবির জন্য নিয়ে আসছে, এই দুটি দাবি তুলে ধরছে যে এখানে রাজধানীর বিজয় সরণি, এই কলমিলতা বাজারের ক্ষতিপূরণ প্রদানের সরকারের অনীহা, এই বিষয় এবং মিরপুর।
তবে আমরা আরো জানাইছি, আরো আমরা দাবি জানাইছি, আমরা দাবি পূরণ করে না। ওহন বাধ্য হয়েছি আমরা প্রেস ক্লাবে আইতে। প্রেস ক্লাবে আয়া ওহন আমরা আজ 3 দিন যাবো মশার কামড় খাইতেছি।
কারা দখল করেছে সেটা বলেন।
যারা দখল করছে ওহন যারা দখল করে চলে গেছে, ওহন যারা আছে তারা দখল করে খাইতেছে।
কি খাইতেছে, কি দখল করছে বলেন।
এই রহিম ভাইয়ের এই সম্পদটা মানে আমরা গরিবের খাইতেছি।
এই রহিম ভাই কে?
এই রহিম ভাই আমরা একজন নেতা, উনি খুব ভালো। ওহন আওয়ামী লীগেও আমরা দেখলো না, বিএনপিরাও আমরা দেখে না, ওহন রহিম ভাই আমরা হিসেবে দাঁড়াইছে।
এখন এই রহিম ভাইয়ের সম্পদে কি কি আছে, ওখানে কতটুকু জায়গা, কতগুলা ঘর বাড়ি আছে সেটা বলেন।
অনেক ঘর বাড়ি আছে, অনেক জায়গা আছে, এটা আমরা।